সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলুন আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। যদিও বইটা বাচ্চাদের, কিন্তু আমি বিশ্বাস করি এই গল্পের ভেতরে যে কথাগুলো আছে সেগুলো আমার বাস্তব জীবনের জন্য প্রয়োজন। চলুন তাহলে শুরু করা যাক। দুই বন্ধু ছিলেন, ওরা দুজন প্ল্যান করলো ঘুরতে যাবে। ওরা সমুদ্রের পাড়ে ঘুরতে গেলেন। তো ঘোরার এক পর্যায়ে দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। ঝগড়া লাগার পরে প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধুকে একটা থাপ্পড় মারে। দ্বিতীয় বন্ধু খুব কষ্ট পেয়ে বালিতে লিখে রাখে যে আজ আমার বন্ধু আমাকে থাপ্পড় মেরেছে। কিছুক্ষণ কিছুক্ষণ যাওয়ার পর সমুদ্রে অনেক বিশাল ঢেউ হয়, জলোচ্ছ্বাস শুরু হয়ে যায়। তো প্রথম বন্ধুটা ডুবে যেতে চাচ্ছিল, হঠাৎ করেই দ্বিতীয় বন্ধুটা তাকে বাঁচালেন। এবং প্রথম বন্ধুটা কি করলেন, একটা পাথরে খোদাই করে লিখে রাখলেন যে আজ আমার বন্ধু আমার জীবন বাঁচিয়েছে। প্রথম বন্ধু বললেন, আমি যখন তোমাকে থাপ্পড় মেরেছি তুমি বালিতে লিখে রেখেছো, কিন্তু আমি তোমার জীবন বাঁচালাম, তুমি পাথরে লিখে রাখলা। তখন বন্ধু বললেন, যখন কেউ তোমাকে কষ্ট দেয় তখন তা বালিতে লিখে রাখো, যাতে ঢেউ এবং ক্ষমার বাতাসে তা ভেসে যায়। আর যখন কেউ তোমার উপকার করে তখন তা পাথরে লিখে রাখো, যাতে কেউ তা মুছে ফেলতে না পারে।